21 নম্বর, শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? উত্তর হলো খ, বর্ণ। শব্দের ক্ষুদ্রতম অংশ হলো বর্ণ। 22, বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হলো ঘ, কোনোটি নয়। সঠিক উত্তর হলো বাংলা মৌলিক স্বরধ্বনি হলো 7টি। 23, যুক্ত বর্ণ কিভাবে গঠিত? উত্তর হলো ঘ, বর্গীয় জ যোগ ইও যোগে গঠিত। 24, হাতে হাতে ফল পাওয়া বাক্যাংশে হাতে হাতে হলো উত্তর ঘ, কোনোটি নয়। 25, শূন্যতা জ্ঞাপক শব্দ কোনটি? উত্তর হলো গ, ঠন ঠন। 26, কোন জাতীয় শব্দে মধ্যাংশের ব্যবহার হয় না? উত্তর হলো গ, বিদেশি শব্দে। 27, ধাতু বা শব্দের শেষে প্রত্যয়যুক্ত করার উদ্দেশ্য কি? উত্তর হলো খ, নতুন শব্দ গঠন। 27, অয়ময় শব্দের অর্থ কী? উত্তর হলো ক, লৌহময়। 29, নিচের কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর হলো গ, অহিনকুল। 30, সন্ধি বিচ্ছেদ করুন সঙ্গীত। সঠিক উত্তর হবে সমহস যোগ গীত। সম স দন্ত স ম ম নিচে হস যোগ গদীর্ঘিত সঙ্গীত।